বুড়োদের আর হ্যান্ডিক্যাপদের জায়গা হচ্ছে এই টরন্টো। এই হ্যান্ডিক্যাপড লোকটি বিশেষ গাড়িতে করে চলাচল করছে। আমরা এখন রয়েছি danforth এলাকায়, টরন্টোর danforth এলাকা, যেখানে মূলত বাঙালিদের বসবাস। আজ ছুটির দিন, তাই খুব একটা ভিড় নেই। এখানে একটা ট্রাকের পেছনে গাঁজা বিক্রির বিজ্ঞাপন দেখতে পাচ্ছি। এটি রয়েছে একটা পার্কিং স্টেশন, গাড়ি পার্ক করলে এখান থেকে টিকিট দিতে হবে, টিকিট কিনতে হবে। আর আমার সামনেই দেখতে পাচ্ছেন danforth furniture.